বানাবো থাই স্যুপ। কি কি উপকরণ দিব সব দেখাচ্ছে। পানিটা গরম হইতেছে। এখানে আছে হলে মুরগির মাংস, কাঁচামরিচ, এটা হলো ভুট্টা সিদ্ধ, আর এটা হলো পেঁয়াজ। এগুলা সিদ্ধতে দিয়ে দিলাম, সিদ্ধ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে একটু একটু উপকরণ দিতে থাকবো। দিয়ে দিলাম টেস্টিং সল্ট, এটা টমেটো ব্লেন্ডার করা। টেস্টটাকে একটু দ্বিগুণ করার জন্য একটু চিনি দিয়ে দিতে হয়। এটা আপনি ইচ্ছা, দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু দিলে ভালো লাগে, টেস্টটা ভালো আসে। এটা অ্যারারুটটা দিলাম, এটা স্যুপটা ঘন হওয়ার জন্য। এখন আর একটু টেস্টিং সল্ট দিব, কারণ টেস্টিং সল্টটা কম হয়েছে। এখন এখানে থাই পাতা দিয়ে দিব। এটা আমি টপে বুনছি, আমাদের গাছেরই টপে বোনা। এখন আস্তে আস্তে একটু ডিমটা দিয়ে দিব আমি। একটু পরিবেশন করে দেখাই আমার স্যুপটা কেমন হয়েছে রান্না।
গরম গরম শীতের দিনে সন্ধ্যায় স্যুপ খেতে ভালোই লাগে, আর ঠান্ডার জন্য অনেক ভালো। যাদের একটু ঠান্ডা লাগে তাদের জন্য অনেক ভালো। আমার স্যুপটা হয়ে গেছে, কেমন হলো বলবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।